আমরা নারীরা সোশ্যাল মিডিয়া সহ বিভিন্ন জায়গায় যেমন হ্যারাসমেন্ট হই এটা সত্য। তেমনি এটাও কি সত্যি নয় যে কিছু কিছু নারীরা একদমই বাড়াবাড়ি করতেছি? উম আসলে বিপরীত লিঙ্গের প্রতি আকর্ষণ থাকবে, এটাই স্বাভাবিক। এখন কেউ যদি আপনাকে দেখে জাস্ট একটু হাসে, সেটা আ যদি খুবই মানে অশ্লীল কোনো অঙ্গভঙ্গি বা অশালীন কোনো মন্তব্য, কটূক্তি না করে, আ আ তাহলে সেটা আসলে কি নরমালি নেয়া যায় না? আর যদি আপনার কাছে খারাপই লাগে শুধুমাত্র তার হাসির কারণটা, আ মানে সে যে হাসছে আপনার আমার দিকে তাকিয়ে, আমি তার দিকে না তাকালে তো আর আমি দেখতে পাই না যে সে আমার দিকে তাকিয়ে হাসছে। আচ্ছা, তারপরেও যদি অনেক সময় আছে যে চোখ পড়ে যায় যে বারবারই দেখতে পাই আমাকে দেখে হাসছে কেউ। তাহলে শুধুমাত্র যদি হাসি হয় কারণটা, আ তার কাছে গিয়ে আপনি জানতে চাইতে পারেন যে, "আপনি আসলে কি আমাকে দেখে হাসছেন বা কিছু বলতে চাচ্ছেন?" তাহলে তার মধ্যে সামান্যতম বিবেকবোধ থাকলে আ মানে সে লজ্জা পাবে বা আপনাকে কোনো মানে জবাব দিবে বা সরি বলবে। বা এমন কোনো মানে অশালীন কোনো দৃষ্টিভঙ্গি বা কটূক্তি করলে আপনার জিজ্ঞেস করতে ঘৃণা লাগলে বা ভয় বা কিছু এরকম মনে হলে, অপ্রীতিকর কিছু মনে হলে আপনি যদি কারো হেল্প নেন তাহলে তাকে দিয়ে জিজ্ঞেস করাতে পারেন যে আসলে সমস্যাটা কোথায়? বা যদি জটিলতা কিছু মনে হয় তাহলে মানে শাসন করার জন্য মুখ অথবা আইনের হাতে তুলে দেয়া, মানে মুখের কথা আইনের হাতে তুলে দেয়া অথবা মানে যদি প্রহার করতেই হয় তাহলে কি একটা থাপ্পড়ই যথেষ্ট নয়? আ আমরা তো কাউকে মানে পৃথিবী থেকে সরিয়ে দেবার মতো অধিকার রাখি না। আইন আছে। কেউ আইনের ঊর্ধ্বে না। তাছাড়া হচ্ছে উম আপনার দিকে তাকিয়েছে, আপনিও নিশ্চয়ই তার দিকে তাকিয়েছেন বলেই আপনি দেখতে পাচ্ছেন যে সে আপনার দিকে তাকিয়েছে। যদি কোনো হচ্ছে বারবারই আপনাকে উত্ত্যক্ত না করে বা অশালীন কোনো শব্দ ইউজ না করে, মানে বারবারই যদি উত্ত্যক্ত না করে যেটা আপনার কানে বাজতেছে বা আপনাকে বিরক্ত করতেছে, টাচ করতেছে। আ না হলে মানে কেউ আমার দিকে তাকাচ্ছে, আমি চোখ সরিয়ে নিলেই হয়। আ অথবা আমার কাছে মানে খুবই অপ্রীতিকর লাগলে আমি ওই যে বললাম, কারো হেল্প নিলে বা আমি নিজে গিয়ে জিজ্ঞেস করতে পারি। আমি মিরপুরে ছিলাম, কল্যাণপুর। তো ওই বাড়িটার নাম আমি মেনশন না করি, বাড়িওয়ালার নাম। তো ওখানে যেমন ফ্যামিলি বাসা ছিল তেমন কয়েকটা বেশ কয়েকটা মেস ছিল। ওখানে মেসে কয়েকজন ভাইয়েরা থাকতো। তো ওনারা হচ্ছে ওনাদের টয়লেটের ছোট জানালা থেকে আরেকটা ভাবির টিন শেডে থাকতো উনি। আ তো উনি যে থাকতেন মানে সেই রুম থেকে একটু সোজাসুজি ওনার আর ওই ভাবির রুমের গেট আর হচ্ছে ওই ভাইয়াদের টয়লেটের একটা ছোট্ট জানালা, যেগুলো সাধারণত অনেক উপরে হয় এবং ছোট হয় অনেক। তো ওই ভাবি হচ্ছে বাড়িওয়ালার কাছে অভিযোগ জানাইছে যে ওনার দিকে টয়লেটের জানালা থেকে ওনারা গোসল করতে গিয়ে বা ওয়াশরুমে গিয়ে ওনার দিকে তাকিয়ে থাকে ওই জানালা থেকে ওনার রুমের দিকে এবং হচ্ছে ওনাকে দেখলে গান গায়। আমার জানা মতে টয়লেটে হচ্ছে ওয়াশরুমে গিয়ে অনেকেই আমরা হচ্ছে বাথরুম সিঙ্গার। যাই হোক, তো এটা নিয়ে বিশাল মানে মোটামুটি ছোটখাটো বিশালটা হলো ছোটখাটো দরবার বসছে। তো এক পর্যায়ে আমি যেহেতু আমিও ওই বাসার ভাড়াটিয়া ছিলাম। আ তো জব করে ওইভাবে ঘটনাটা পুরো আমি শুনতে পারিনি। তো এখন দেখি যে বিচার হচ্ছে লাস্ট পর্যায়ে আমি এলাম লাস্ট সিদ্ধান্তের সময়টায়। যে ওই ব্যাচেলর যারা তারা বাসা মানে তারা যেন বাসা ছেড়ে দেয়। এটা তাদের বিচার।
তারা যেন সসম্মানে বাসা ছেড়ে দেয়। পরে আমি বাড়িওয়ালা আন্টির কাছে বললাম, আন্টি আসলে বিষয়টা কি হয়েছে? বলল, জান্নাত আর বইলো না। ওই যে ওই ছেলেরা ওনাদের টয়লেটের রুম থেকে ওই রুমের দিকে তাকায়। অমুকের রুমের দিকে তাকায়, ভাবির নামটা মেনশন করলাম না। তো আমি বললাম, আচ্ছা টয়লেটের ওয়াশরুম থেকে মানে টয়লেটের জানালা থেকে ভাবির দরজার দিকে তাকায়, সেটা হচ্ছে ভাবি কীভাবে দেখল? উচিত তো ভাবির বিচার হওয়া। কারণ হচ্ছে তারা পুরুষ হোক আর যা হোক তারাও তো মানুষ। ভাবি কেন তাদের মানে টয়লেটের দিকে তাকাবে? ভাবির রুমের দিকে যদি তাকায়, ভাবি রুমে পর্দা লাগাতে পারে। ভাবি রুমের গেট ঠাস করে বন্ধ করে দিতে পারেন। কিন্তু ভাবি কেন পুরুষদের টয়লেটের জানালার দিকে তাকাবেন? <chuckles> বিচার তো ভাবিরও তাহলে হওয়া উচিত। তো উনি অন্যের টয়লেটের দিকে তাকাবেনই বা কেন? সেটা হোক মহিলা, হোক পুরুষ, যেই হোক না কেন। অন্যের টয়লেটের জানালায় তো আমি তাকাবো না। আমার দরজায় যদি কেউ তাকায় আমি তো পর্দা লাগাতে পারি দরজায়। আমার পর্দা উল্টে তারপরে যদি কেউ হচ্ছে বা কোনো কিছু ফিক্কা মারে, পাথর-টাথর বা যাই হোক, পানি, তখন না আমি প্রতিবাদ করব। বা আমার পর্দা উল্টে যদি আমাকে কেউ দেখার চেষ্টা করে। তখন বাড়িওয়ালা আন্টি বলল, হ্যাঁ ঠিকই তো, তুমি তো ঠিক বলছো জান্নাত। পরে আসলে হচ্ছে শেষমেশ ওই ভাবিকে কি বলছে আমি আসলে জানি না। ওনাদের আর বাসাটা ছাড়তে হয়নি। আসলে এখানে আমি পুরুষের পক্ষ নেইনি। মানে আমরা, হ্যাঁ, নারীরা হ্যারাসমেন্ট হচ্ছি। কিন্তু কারো প্রতি আক্রোশ থেকে বা থেকে, কারণ আমরা নারী, পুরুষ, ছেলে-মেয়ে সবাই কোনো না কোনো মায়ের সন্তান। মানে একমাত্র আপনাকে জোরপূর্বক ধর্ষণ করা ছাড়া বা অশ্লীল মানে কোনো প্রকার উত্ত্যক্ত করা ছাড়া, অতিরিক্ত আপনি আ ছাড়া আপনি কারো আহ কোনো মায়ের বুক আসলে খালি করতে পারেন না। এটা আসলে আমার ব্যক্তিগত মতামত। ভুল হলে ক্ষমা প্রার্থী।